আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে একটি নতুন সার্কুলার নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে বাংলাদেশ সরকারের কারা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। টোটাল 508 পদে, সরি, 505 পদে কারারক্ষী নিয়োগ করা হবে। মাত্র এসএসসি পাস করলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো সময় ধরে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে সকল কিছু জানতে পারবেন। তো let's go. এখানে প্রথমে আছে কারারক্ষী, এটা হচ্ছে পুরুষ, 378 জন। বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, বেতন গ্রেড 17। এখানে শর্ত আছে বিভিন্ন, দেখুন যে এসএসসি পাস হতে হবে, ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতা হতে হবে 1.67 মিটার পুরুষ, বুকের মাপ 81.28 সেন্টিমিটার, ওজন পুরুষ নিম্ন 52 কেজি, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। মহিলা কারারক্ষী, এখানেও কিন্তু সেম বেতন গ্রেড, এখানে 127 জনকে নিয়োগ করা হবে। মহিলাদের ক্ষেত্রেও এসএসসি পাস, শারীরিক উচ্চতা হচ্ছে 1.57 মিটার, বুকের মাপ 76.81 সেন্টিমিটার এবং মহিলাদের ওজন ন্যূনতম 45 কেজি এবং প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আবেদনের শর্ত, এখানে কিন্তু বয়স 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে, 16ই মার্চ 2025-এর মধ্যে। সর্বশেষ যে কোটা নীতি, সেই কোটা নীতি অনুসরণ করা হবে। তারপরে দেখুন, এখানে মাত্র কিন্তু 50 টাকার বিনিময়ে আপনারা আবেদনটি শেষ করতে পারবেন। এখানে আপনারা এই যে http://prison.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। মাত্র 50 টাকা টেলিটক ফি এর মাধ্যমে কিন্তু আপনারা এই আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।